প্রিয় বন্ধুরা, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট। অনেকে নূর হোসেন চত্বর বলেও চিনে। বাংলাদেশের বিভিন্ন জেলার যে দূরত্ব, এই দূরত্ব মাপা হয় এইখান থেকেই। যেমন বরিশাল জেলার দূরত্ব দুইশো সাতাশ কিলোমিটার, খুলনার দূরত্ব তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, ফরিদপুরের দূরত্ব দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার।
আমার হাতে ডান দিকে আছে জিপিও আর বাম দিকে আছে হচ্ছে সচিবালয়, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন দাপ্তরিক কর্মকাণ্ড চালানো হয়। আমি এখন যাব Gulapsha মাজারের দিকে। Gulapsha র মাজার, একসময় এটাকে নিমতলির মাজার বলে ডাকা হতো, সেই Gulapsha র মাজার দিকে যাচ্ছি। ফুটপাতগুলোতে ফল বিক্রি করছে। আসলে Gulapsha র মাজারটা একসময় নাম ছিল নিমতলির মাজার। এখানে অবশ্য অনেক সাবধানতা অবলম্বন করে পথ চলতে হবে, কারণ বিভিন্ন রকমের অনাকাঙ্ক্ষিত ঝামেলা হইতে পারে, এই জন্য একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রচুর ফুটপাতে যে দোকানগুলি আছে, এখানে ফুটপাতের দোকানে বেচা কেনা হচ্ছে। এখানে বড়ই বিক্রি করা হচ্ছে।
পাঁচে দেবে একশো টাকা। শার্টগুলো পাচ্ছেন জোড়া তিনশো টাকা। এখানে গার্মেন্টসের গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র ষাট টাকা, ষাট টাকা। এখানে দামি দামি গেঞ্জিগুলো পাচ্ছেন।
কাকা, এটা কি জিনিস? হ্যাঁ, কাঠবাদাম খাই তো না নাকি? এটি খাওয়ার কি উপকার অপকারিতা আছে? কি উপকার? উপকার হ্যাঁ, ও, ক্যালসিয়াম জাতীয় খাবার।
ক্যালসিয়াম জাতীয় খাবার। ক্যালসিয়াম জাতীয় খাবার, ক্যালসিয়াম।
একটার দাম কত?
পঁচিশ টাকা।
এরকম একটা ইয়ের দাম পঁচিশ টাকা। ও আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। ও, কাঠবাদাম বলতেছে উনি এখানে। আসলে এটার নাম আমি জানি না, এই ফলের নাম আসলে আমার জানা নাই, এটা কাঠবাদাম কিনা। হাঁটতে হাঁটতে চলে আসছি Gulapsha র মাজারের দিকে। এই যে একটা স্থাপনা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে Gulapsha র মাজার।
কি কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করতেছেন? স্যান্ডেল? ও আপনার নাকি ভাই? বাবা, আপনার হাসিটা খুব চমৎকার। যান কই ভাই, নতুন জামার মতো হাসেন কেন? কত করে বিক্রি করেন জুতোগুলো?
ওরা দুইশো করে।
ও দুইশো না? ও এই জায়গাটার নাম কি?
কোনটা?
এই জায়গা, যে জায়গায় দাঁড়িয়ে আছে?
Gulistan, Gulistan Gulapsha mazar.
ও গুলিস্তান Gulapshar মাজার। বন্ধুরা, আমি আছি গুলিস্তান Gulapshar মাজারের জাস্ট হাতের বাম দিকে। এখানে হচ্ছে বিশাল জুতার বাজার, বিভিন্ন দামের জুতো বিক্রি হচ্ছে এখানে।
আমাদের এখানে জুতার অনেক দাম। এখানে আসেন, খোকনে নতুন আসে, খোকন মালের রেট গুলো বলে দাও, বলে দাও প্রত্যেকটা মালের রেট বলে দাও। এই যে হাসান কাকারে ধরেন। আমাদের এখানে সর্বনিম্ন হলো পাঁচশো টাকা জোড়া।
জুতো আছে পাঁচশো টাকা জোড়া, মানে এত কম দামে জুতা বিক্রি করে আমরা পোষায় হয় তাই না?
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচশো। হ্যাঁ অবশ্যই, আমাকে বিশ পঞ্চাশ টাকা লাভ। জি
মানে এত সস্তা, এদিকে তো চায়না জুতা তাই মনে হচ্ছে, অরিজিনাল বাংলাদেশি।
না, চায় না, এটা অরিজিনাল বাংলা, অরিজিনাল বাংলা।
অনেক সুন্দর সুন্দর জুতা তো, সব বাংলাদেশি জুতা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি জুতা ম্যাক্সিমাম ছয় মাস এক বছর অনায়াসে ইউজ করা যায়।
তো বাংলাদেশি তো বাংলাদেশি ও ছয় মাস এক বছর অনায়াসে ইউজ করা যাবে।
হ্যাঁ, ছয় মাস এক বছর অনায়াসে ইউজ করা যাবে।
আপনার কোথা থেকে কিনেন এই জুতোগুলো?
গুলিস্তান সিদ্দিক বাজার।
কাকা, এই জুতাগুলি কোন জায়গার?
এগুলি এখানে বাংলাদেশ, বাংলাদেশ
বাংলাদেশি। ও আপনার এই জুতোগুলো আনেন কোত্থেকে? পাইকারি কোথেকে কিনেন?
এগুলি রেলওয়ে সুপার market থেকে।
ও সুপার Market থেকে কিনেন। আপনি এখানে কত দামের জুতো আছে হাইয়েস্ট, সর্বোচ্চ দামের?
আমার এখানে সাতশো থেকে চারশো।
সাতশো থেকে চারশো। যেমন ওই যে ওই জুতো জোড়া খুব সুন্দর, এই যে এটা, এই জুতো জোড়ার দাম কত?
হুম হুম ওই যে সাতশো,
সাতশো না? কতদিন যাবত ব্যবসা করতেছেন এখানে?
দশ এগারো বছর।
দশ এগারো বছর। ভালোই আছেন ব্যবসা করে।
আলহামদুলিল্লাহ।
এখানে সস্তা বলতে কি, আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার পাঁচশো আছে, চারশো আছে, আটশো আছে, ছয়শো আছে, এক হাজার, বারোশো, হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে। আপনার তো এর জন্য যে সবই সস্তা তা না, কিন্তু সব কোয়ালিটির মাল এখানে পাওয়া যায়। এই যে এটি পাঁচশো টাকা করে, এই যে এটি পাঁচশো টাকা করে, যেটা স্টোরে গেলে সাড়ে আটশো নয়শো টাকা পড়বে।
এই জুতোগুলো পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা পাঁচশো টাকা,
অনেক কম দামের মধ্যেই।
এবার এর এটা আটশো নয়শো টাকা,
এটা আটশো নয়শো।
বিভিন্ন রেটের মাল আছে।
এখানে সব ধরনের দামি কম দামি সব ধরনের জুতো বিক্রি হচ্ছে। আপনার জর্ডান ফোর অনেক সুন্দর, অনেক সুন্দর জুতোটা।
এখানে জর্ডান ফোর আছে। হ্যাঁ,
এটার দাম কত? পাও পঁচিশশো।
এটার দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা। বারকোড আছে, বারকোড স্ক্যান করে দেবেন, লেখা আছে এখানে দেখেন, মেড ইন ভিয়েতনাম।
ও ভিয়েতনামের।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের জুতা, মেড ইন ভিয়েতনাম লেখা আছে এখানে।
ও
বারকোড স্ক্যান করে যদি আপনি যাচাই করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপর আর কি আছে আপনার কাছে?
তারপর আপনার হাইনিক আছে।
হাইনেক, এইটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভেঞ্চুরি, লোটাস, লোটাস কোম্পানির ভেঞ্চুরি।
দারুণ।
এটার আরো চার পাঁচটা কালার আছে ভাই,
বেচা কেনা কেমন হয় আপনার এখানে?
হয় মোটামুটি।
আপনার এখানে তো খালি স্যান্ডেল, এগুলি কি বাংলাদেশি স্যান্ডেল?
এগুলো ইন্ডিয়ান, এগুলো হলো চায়না।
ও, এগুলি ইন্ডিয়ান, এগুলি চায়না। বেচাকেনা কেমন? আপনি কতদিন যাবত বিজনেস করতেছেন এখানে?
আমি আসছি দুই হাজার সালে।
দুই হাজার সাল থেকে, অনেক বছর তো তাহলে, চব্বিশ পঁচিশ বছর।
পঁচিশ বছর হয়েছে, এই পঁচিশ বছর চলতেছে।
বাবা, আপনি দেখলে তো মনে হয় না আপনি এত বয়স।
আমার বয়স চলে উনচল্লিশ।
এই জুতাটা তো অনেক সুন্দর। এইটা এটা ইন্ডিয়ান?
সব ইন্ডিয়ান।
ও, এটার দাম কেমন?
এগুলো সাতশো টাকা।
সাতশো।
জি।
জুতা আনুক, আমরা আপনার ভাবির জুতা দেখি।
আচ্ছা দেখেন।
হাঁটতে হাঁটতে চলে আসলাম শেষ প্রান্ত। ভালো মানাইছে ভাই, সুন্দর আছে। খালি চায় না, দেশি নাই, সব আছে।
খালি চায়না। হ্যাঁ, দেশি বিদেশি সব আছে, চায়না সব। চায়না চায়না খালি চায়না।
দেড়শো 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 হ্যাঁ দেড়শো এই চ্যানেল দেড়শো দেড়শো হ্যাঁ দেড়শো।
এই জুতার দোকান কি তোমার?
হ্যাঁ, আমার আব্বু।
হ্যাঁ, আব্বুর?
আমার আব্বু।
আব্বু কই?
এই যে।
বেচাকেনা কেমন? তুমি আসো এখানে বেচাকেনা করতে?
হ্যাঁ, আসি।
বাসা কোথায়?
বাসায় সিদ্ধি করে
পড়াশোনা করো না? কোন ক্লাসে?
করি মাঝে মাঝে। ফাইভে।
ও, ফাইভের ক্লাসে পড়াশোনা করো, আর সাথে সাথে বাবার ব্যবসা দেখাশোনা করো।
হ্যাঁ।
বা বড় হয়ে কি হবা?
বড় হয়ে ডাক্তার হবো।
ডাক্তার? বাবা, good good ambition, good ambition. কি ভাই পছন্দ হয় নাই?
পছন্দ করতেছি বোনের জন্য আর হচ্ছে বউয়ের জন্য।
ও পছন্দ বোনের জন্য আর বউয়ের জন্য।
ইয়েস।